আজ আপনাদের সামনে এমন একটি ওষুধ সম্পর্কে আলোচনা করব যার নাম হচ্ছে Bizoran। এই Bizoran ওষুধটি প্রস্তুতকারক হচ্ছে বেক্সিমকো কোম্পানি। এই Bizoran ওষুধটি যাদের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে এককভাবে বা অন্যান্য উচ্চ রক্তচাপ প্রতিরোধের সাথে নির্দেশিত, যাদের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য একাধিক ওষুধ প্রয়োজনে তাদের জন্য এই কম্বিনেশনটি বিশেষভাবে নির্দেশিত। প্রাথমিকভাবে উচ্চ রক্তপাত নিয়ন্ত্রণে এই কম্বিনেশনটি ব্যবহার হবে কিনা তা রোগী বিশেষে নির্ভর করবে তার উচ্চ রক্তচাপ, উচ্চ রক্তচাপের নিয়ন্ত্রণের মাত্রা, মনোথেরাপি সাপেক্ষে কম্বিনেশনের কার্যকারিতার উপর। রোগীর রক্তচাপ নিয়ন্ত্রণের মাত্রা সম্ভাবনা ঝুঁকি বিবেচনা করে নির্ধারিত হবে। যে সকল রোগী অ্যামলোডিপিন ও ওলমেসার্টান মিডোক্সিমিল পৃথকভাবে সেবন করেন তাদের ক্ষেত্রে এই কম্বিনেশনটি নির্দেশিত। সেবন মাত্রা বাড়ানোর জন্য এই কম্বিনেশনটির সাথে আলাদাভাবে শুধু অ্যামলোডিপিন বা ওলমেসার্টান মিডোক্সিমিল অথবা একত্রে দুইটি ব্যবহার করা যেতে পারে। প্রাথমিকভাবে দৈনিক 5 থেকে 20 সেবন মাত্রা চিকিৎসা শুরু করে 1 থেকে 2 সপ্তাহ পর তা 10 থেকে 40 পর্যন্ত বৃদ্ধি করা যেতে পারে। অ্যামলোডিপিনের রেনাল ক্লিয়ারেন্স কম হওয়ার বয়স্কদের ক্ষেত্রে প্রাথমিক সেবন মাত্রা দৈনিক সর্বোচ্চ 2.5 মিলিগ্রাম পর্যন্ত হতে পারে, কিন্তু কম্বিনেশনের উচ্চ সেবন মাত্রা না কমায় তা 75 বয়স বা তার বেশি বয়সের ক্ষেত্রে প্রযোজ্য নয়। পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হলো মাথা ঘোরা, চোখ মুখ লাল হয়ে যাওয়া, বুক ধড়ফড় করা এবং ঝিমুনি, এছাড়াও ডায়রিয়া হতে পারে। ধন্যবাদ সবাইকে।